যদি প্রথম কেউ গরু কিনে তারে পুরস্কার করা দেওয়া হবে, বিক্রি করবে সেও পুরস্কার পাবে, আর যে কিনবে
আচ্ছা আচ্ছা, যে বিক্রি করবে সেও পুরস্কার পাবে, আর যে কিনবে সে তো পাবেই 100%।
সেও পুরস্কার পাবে।
প্রথম থেকে যত দূর চোখ যেতেছে মোটামুটি কিন্তু মাশাআল্লাহ পর্যাপ্ত পরিমাণ গরু চলে আসছে। ধরার আগে দেখুতা দেখি একটা অবস্থা, এটা মনে হইতেছে একটু পাগলা পাগলা ভাব, যে কোনো মুহূর্তে ছুটে যেতে পারে। তো আসল বলতে এখন পর্যন্ত কেনাকাটা শুরু হয় নাই তো, কিন্তু যারাই আসছে আমার মনে হয় সবাই শখের মতো সাথে মানে দেখার জন্য আসছে আর কি। ভাই কি দেখতে আসছেন না হাটের?
আমরা দেখতে আসছি আর কি।
ও আচ্ছা আচ্ছা, কেমন দেখলেন মানে হাটে মোটামুটি গরু?
ইনশাল্লাহ খুব, ইনশাল্লাহ এটা খুব ভালো গরু হয়েছে।
আচ্ছা আচ্ছা
ওই তাজুর মিল থেকে এই টাইগার মিল খুব ভালো গরু হয়েছে।
আচ্ছা আচ্ছা, না টাইগার মিল তো সবসময় আমাদের নারায়ণগঞ্জের মধ্যে আমার জানা সত্ত্বেও বর্তমানে সিদ্ধিরগঞ্জের মধ্যে সবচেয়ে বড় হাট হয় এটা।
সবচেয়ে বড় হাট এটা। এবার শুনছি এটা নাকি 3000 উপর গরু আসবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর মোটামুটি গরু সাইজ ভালো, গরু কালার ভালো, সবচেয়ে সুন্দর গরু এই হাটে আসছে।
আচ্ছা আচ্ছা, না এখান থেকে তো মোটামুটি দেখা যায় সবগুলোই মানে সব একদম সুটাম দেহ এক একটা বিগ সাইজ গরু আর কি।
আর যে সব সাইজের গরু আছে, রিজনেবল দাম আছে, সবাই যার যার চাহিদা মতো সবাই গরু কিনতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো শুনলেন আমার এক ভাইয়ের কথা, আপনারা চাইলে আমাদের চিটাগং রোড কাঁচপুর ব্রিজ সংলগ্ন টাইগার মিল বালুর মাঠে আসতে পারেন, এখানে পর্যাপ্ত পরিমাণ গরু আছে, এখানে আসতে পারেন। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এগুলো কি আপনার? কয়টা নিয়ে আসছেন?
আমি আনছি তিনটে,
তিনটা। কোথা থেকে আসছেন?
সিরাজগঞ্জ থেকে আসছি।
আচ্ছা আচ্ছা, দাম টাম হয়েছে এখন পর্যন্ত?
না, এখনো দাম।
আচ্ছা দেখ, এই সিরিয়ালের তিনটা না?
হ্যাঁ, এই সিরিয়ালে তিনটে।
কেমন চিন্তা ভাবনা, কেমন হলে বিক্রি করবেন?
আল্লাহ মধ্যে তিনটে 7.5 লাখ টাকা।
তিনটা 7.5 লাখ। তো এই যে এখানে দেখলেন, এই যে এইখানে তিনটা গরু মোটামুটি 7.5 লাখ তিনটা। আসলে তিনটা তো আর একত্রে সবাই নিতে নাও পারে, মানে একটা হিসাব করবেন আপনি সামনের গরুটা এটা কত হলে বিক্রি করবেন?
এটা 3.5 লাখ।
3.5 লাখ না? আচ্ছা আচ্ছা, যাক ঠিক আছে, আশা ছেড়েন না ইনশাল্লাহ, যেহেতু এখনো জমতেছে। এটা 3.5 লাখ টাকা আর কি, মানে ভাই চাইলো, কিন্তু বিক্রি করতে গেলে তখন তো আরেকটা, এখন তার কি চাওয়ার দাম চাইতেই পারে, এখন যেহেতু হাট জমে নাই এই কারণে আর কি। হাট সম্বন্ধে এই হাটের সার্বিক বিষয়ে একটু জানার চেষ্টা করবো। আমরা একটু কথা বলবো আমাদের এই যে শিমরাইল টাইগার মিল বালুর মাঠ গরুর হাটের হাট মালিকের লোকজন, ভাইয়ের সাথে একটু কথা বলবি। ভাই কি এই মাঠের মানে আপনারা দায়িত্বে আছেন না?
জি বলেন। জি মালের দায়িত্বে আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো আপনারা ক্রেতা বিক্রেতার জন্য মানে কি ধরনের সুযোগ সুবিধা রাখছেন আপনাদের এই হাট তরফ থেকে?
যত সুবিধা আছে সব ধরনের সুবিধা পাবে।
আচ্ছা আচ্ছা
আপনার জাল টাকা শনাক্ত করার জন্য প্রশাসনিক নিরাপত্তা, তারপর পাইকারদের সার্বিক যত ধরনের সুযোগ সুবিধা আছে, আরো সব কিছু আছে।
আচ্ছা আচ্ছা, সবটাই আপনাদের কাছ থেকে।
ঠিক আছে, বলেন জেনারেটর সুবিধা আছে, আর কি চান বলেন?
আচ্ছা আচ্ছা, তো আশা করেন কি মানে গত বছর থেকে কি এই বছর কি গরু আরো বেশি বাড়ার সম্ভাবনা আছে, বা হাটের গেছে বছর তো দেখলাম সেখান থেকে কি মানে হাট কি আরো বড় হয়েছে?
মাঠ আরো বড় হয়েছে, কিন্তু তুলনামূলকভাবে আমরা অনেক ডিস্ট্রিক্ট ঘুরছি, দেখছি যে গরু যার 10টা ছিল 5টা ছিল 2-3টা করে আছে।
আচ্ছা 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 জি আচ্ছা আচ্ছা
মানে গতবার অনেক পাইকাররা লস খাইছে, পরে একটু গরু কমাইছে। মানে আল্লাহ জানে বাকিটা। এবার যদি ভালো হয় সবার জন্য ভালো হবে, তাই না?
যাক ইনশাল্লাহ। তো আপনারা শুনলেন ভাইয়ের কথা, একটু ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা যে আপনাদের?
ক্রেতাদের জন্য বিশেষ ছাড় আছে।
আচ্ছা আচ্ছা
যদি প্রথম কেউ গরু কিনে তারে পুরস্কার করা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা, কোনো কুপন সিস্টেম করছেন, লটারি সিস্টেম?
না না না, প্রথম যে কিনবে এবং যে বিক্রি করবে তাদের জন্য পুরস্কার আছে আমাদের মাঠে।
আচ্ছা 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 আচ্ছা, শুনলেন আপনারা যারা এখনো গরু কিনতে ইচ্ছুক হাটে আসেননি, অবশ্যই তারা টাইগার মিল বালুর মাঠ গরু হাটে আসবেন। প্রথম ক্রেতা যে হবেন তার জন্য আপনার এখানে পুরস্কার থাকবে।
হ্যাঁ, thank you.
ঠিক আছে ভাই, তাহলে হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, thank you. যে বিক্রি করবে সেও পুরস্কার পাবে, আর যে কিনবে
যে বিক্রি করবে সেও পুরস্কার পাবে, আর যে কিনবে সে তো পাবেই 100%।
সেও পুরস্কার পাবে। হ্যাঁ।